মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে দেশে এক মাসের জন্য বিশেষ মোবাইল কোর্ট পরিচালনার সুপারিশ করেছে অর্থ মন্ত্রণালয়। রবিবার বাংলাদেশের অর্থনীতি, সাম্প্রতিক চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ করণীয় শীর্ষক একটি প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নিকট উপস্থাপন করেছে অর্থ মন্ত্রণালয়। এতে বলা হয়, মুদ্রানীতি ও রাজস্ব নীতিতে চাহিদা কমানোর মাধ্যমে মূল্যস্ফীতি রোধের চেষ্টা করা হলেও সরবরাহ ব্যবস্থায় ত্রুটির কারণে তা ব্যাহত হচ্ছে। সরবরাহ ব্যবস্থার কাঠামোগত ত্রুটি নিরসনে দীর্ঘ সময়ের প্রয়োজন। এজন্য সাময়িকভাবে চারটি পদক্ষেপের মাধ্যমে মূল্যস্ফীতি কমিয়ে আনার সুপারিশ করে অর্থ মন্ত্রণালয়। সুপারিশগুলো হচ্ছে, বিভাগীয় ও জেলা পর্যায়ে আগামী এক মাস বিশেষ মোবাইল কোর্ট পরিচালনা, চাল, তেল, আলু, পেঁয়াজ ইত্যাদি নিত্যপণ্যের গুদাম নিবিড়ভাবে পরিবীক্ষণ, পণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি প্রতিরোধে প্রতিযোগিতা কমিশনকে শক্তিশালী করা এবং কৃষি উৎপাদন বাড়াতে কৃষকদের জন্য প্রয়োজনীয় সার ও বীজ সরবরাহের পাশাপাশি পরামর্শ সেবা নিশ্চিত করা। অর্থ সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার দেশের সামষ্টিক অর্থনীতি নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি উপস্থাপনা দেন। এতে বিশেষ করে বিনিয়োগ, কর্মসংস্থান, ব্যাংক, শিল্প, বিদ্যুৎ, জ্বালানি ইত্যাদি পরিস্থিতি তুলে ধরা হয়। এ সময় অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন।